এই যে থার্টি ফার্স্ট নাইট আসছে আমাদের অনেক যুবক ভাই এই মাহফিলেও থাকতে পারেন অনেক ভাই এখানেও থাকতে পারেন যে এটাকে আপনি উৎসব হিসাবে গ্রহণ করবেন উৎসব হিসাবে গ্রহণ করার আগে কয়েকটা কথা জেনে রাখেন প্রথম কথা হলো বছরের প্রথম দিন এই দিনটাকে উৎসবের দিন হিসাবে গ্রহণ করা এটা একটা ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকেই করা হতো পৃথিবীর ইতিহাসে হাজার হাজার বছর আগে প্যাগানরা প্রকৃতি পূজারীরা অগ্নি তারা এই দিনটাকে উৎসব হিসাবে উৎসবের দিন হিসাবে উদযাপন করত বছরের প্রথম দিন এবং এই উৎসবটা ইরানে হতো হতো এর নাম বলা নাইরুজ ফার্সিতে ফার্সি নাই মানে নয়া রোজ মানে দিন আমরা বলি না রোজ নেওয়া দিন নাইরোজ মানে হলো নতুন দিন মানে বছরের প্রথম দিন এটাকে অগ্নি পূজকরা পেগানরা প্রকৃতি পূজারীরা এই দিনটাকে তারা যেহেতু সময়কে সূর্যকে এইগুলাকে অগ্নিকে অগ্নিকে পূজা করে এই টাইপের যারা পূজারী যত আছে তারা বছরের প্রথম দিনটাকে একরকম পূজনীয় দিন হিসাবে এই দিনটাকে নানান উৎসব আনন্দ ইত্যাদির মাধ্যমে বরণ করে এটাকে গ্রহণ করে যাতে করে সারা বছর ভালো থাকতে পারে ওই বিশ্বাস থেকে তারা প্রথম দিনে এই উৎসবটা করতো এটি শত শত হাজার হাজার বছর ধরে চলে আসছে গত কয়েক শতাব্দী আগে মাত্র এই ইংরেজি নববর্ষ যেটা আসলে ইংরেজি না যেটাকে বলতে হয় বর্ষ যে ইংরেজি নববর্ষ যেটাকে আমরা বলছি এটা মূলত ইংরেজি নববর্ষ না এটা মূলত কোন নবর্ষ এটা হলো খ্রিস্টাব্দ এর সাথে খ্রিস্টানদের খ্রিস্টানদের ধর্মীয় বিশ্বাস এর সাথে জড়িত সেই জায়গা থেকে তারা এটা শুরু করেছে যাই হোক এই সনের প্রথম দিনটাকে অর্থাৎ বছরের প্রথম দিনটাকেও ওই অগ্নি এবং বেগানদের মতো করে উৎসব করে এটাকে বরণ করার কালচার এই খ্রিস্টানদের মধ্যে চালু এটা হলো এই নববর্ষ ইংরেজি নববর্ষ এটা উদযাপনের ইতিহাস বা এর আগেও যে অগ্নি পূজকরা ইরানিয়ানরা হাজার হাজার বছর আগে থেকে বছরের প্রথম দিনটাকে উৎসব হিসাবে উৎসবের দিন হিসাবে ধার্য করে তারা ফুর্তি বার্তা করে এটাকে একরকম পূজonio মনে করে যাতে করে সারা সারা বছর ভালো থাকতে পারে সেই বিশ্বাস থেকে তারা সেই আকীদা থেকে তারা এই কাজটা শুরু করে আফসোসের বিষয় হল যে আমাদের মুসলমানরা যাদেরকে আল্লাহ তালা কোন দিক থেকে কোনো কম দেন নাই আলিয়োমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমমতু আলাইকুম নিআমতি ওয়া রাযিতু লাকুমুল ইসলামা দীনা এই আয়াতের অধিকারী যে মুসলমানরা আল্লাহ তাআলা যেখানে বলেছে না আজ তোমাদের জন্য তোমাদের দ্বীনকে আমি পরিপূর্ণ করে দিয়েছি তোমাদের উপর ইসলামকে নেয়ামত আমার নেয়ামতকে আমি পূর্ণাঙ্গ করেছি এবং ইসলামকে দিন হিসাবে মনোনীত করেছি জীবন বিধান এর মধ্যে রয়েছে সবকিছু সেখানে একজন মুসলমানের জন্য উৎসবের ব্যবস্থা আছে না নাই কয়টা উৎসব আছে জীবনে বছরে দুইটা উৎসব রেখেছেন আল্লাহ তালা আরো বিভিন্ন আনন্দের সময় সুযোগ উপলক্ষ বিবাহ আকিকা বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ইসলাম রেখেছে মুসলমানের সন্তান সেই অগ্নি পূজকদের সে খ্রিস্টানদের পিছে পিছে গিয়ে তাদের মতো করে বছরের প্রথম দিনটাকে উৎসব করার জন্য চেষ্টা করে এটাকে উৎসবের দিন হিসাবে বানিয়ে রাখে ঠিক করে সে জানেও না এর এর সাথে সাথে ধর্ম বিশ্বাসের সম্পর্ক আছে সময়ের পূজা এবং দিনের পূজা প্রথম বছরকে পূজনীয় দিন হিসাবে গ্রহণ করার ইতিহাস আছে এর সাথে শির্কের সম্পর্ক আছে মুসলমানের সন্তান বেশিরভাগ জানেও না ফুর্তি করা দরকার করে মোহারাম হাজরিন এর মাধ্যমে অনেক যুবক ইমানে চেতনা হারা হচ্ছে অনেকে ইমান হারা হচ্ছে একজন মুসলমান প্রতিটি কাজ করার আগে তিনি অত্যন্ত বিচক্ষণতার সাথে স্টাডি করবেন করবেন অ্যানালাইসিস গবেষণা করবেন যে আমার আদৌ এটা করা উচিত কি উচিত না ইমানদারের প্রতিটা কাজ হয় নেকামলের পাল্লায় উঠবে আর না হলে বদামলের পাল্লায় উঠবে তথাকথিত থার্টি ফার্স্ট নাইট উদযাপনের আপনার এই কর্মকাণ্ড আপনার বিবেককে জিজ্ঞাসা করেন এটা কি আপনার নেকামলের পাল্লা উঠবে না বদামলের পাল্লা উঠবে বদামলের পাল্লা যদি উঠে তাহলে একজন ইমানদার যুবক কখনো সেদিকে যেতে পারে